Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা থেকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আর সকাল থেকে ক্যামেরাটাও অন করিনি, কারণ হচ্ছে ফোনটা চার্জে বসানো ছিল। সারাদিনে তেমনভাবে লাইট আসে না, যার জন্যে সকালবেলায় ফোন চার্জ, তারপরে আরও বাদবাকি যত জলের কাজটা বেশি থাকে সেটা আমি সকালবেলায় সেরে ফেলি। যেমন বেশি টেনশন থাকে এই যে সামনের নালিটা আসে এটা ধোয়ার, এটা পরিষ্কার করে নিলে যাই হোক সারাদিন ভালো লাগে। আর পাতা আতা পড়ে তো খুব খারাপ অবস্থা হয়ে থাকে, তো যার জন্যে আগে ওটাকে পরিষ্কার করি। আর ওটার জন্যে একটু মোটর চালিয়ে যদি পরিষ্কার না করি, এমনভাবে যদি করতে যাই তো সেই সেইভাবে পরিষ্কার হয় না। তো তারপর স্নান নান করে এই যে চলে এসেছি। আর আজ থেকে চা খাওয়াটা বন্ধ করে দিচ্ছি, জানি না কতদিন বন্ধ থাকবে, তো চেষ্টায় আছি যে চা খাবো না, সে র চা হোক বা দুধ চা হোক খাবো না, কারণ ওর মধ্যে চিনি থাকে, চা পাতাটাও ক্ষতি করে। মন তো মানে না, তাই মাঝে মধ্যে খেয়ে নিই। যখন খিদে লাগে ভাবি কী খাবো কী খাবো, তো তখন মনে হয় কি চাটা খেলেই ভালো হয়, তো তখন চাটা খেয়ে ফেলি। তো চাটা খেলে আসলে ক্ষতিও করে, আর তার সাথে সাথে বিস্কুট হোক বা দোকানের কোনো খাবার হোক সেটাও অল্প বেশি খাওয়া হয়ে যায়, তো ওটাও ক্ষতি করে। তো যাই হোক, চা না খেলে তো ওইগুলোও খাবো না, তো ভালো হবে। দেখি কতদিন না খেয়ে থাকতে পারি, না খেয়ে থাকাটাই ভালো, আমার জন্যে ভালো হবে। যাই হোক শরীরটাও ভালো থাকবে। আর এই যে অল্প স্বল্প ফুলে ফেঁপে গিয়েছি, এটাও যাই হোক কন্ট্রোলে চলে আসবে। তো প্রায় এক বছর ধরে আমি হেলামি করেই যাচ্ছি, হেলামি প্রচণ্ড হেলামি হচ্ছে যে মানে চা খাওয়াটা তোমরা যারা জুড়ে আছো অনেক দিন ধরে তারা দেখছো আমার চা খাওয়াটাই বন্ধ হয় না। বাকি জিনিস যাই হোক আমি তাও কন্ট্রোলে করে নিই, কিন্তু চা খাওয়াটা বন্ধ হয় না। সাথে সাথে আমার মর্নিং ওয়াকে যাওয়া হচ্ছে না, যার জন্যে আমার মানে শরীরটা সেই মোটাকে মোটাই রয়েছে। আর আমি সত্যি চাই যে আমি স্লিম হব, সেটা সব মোটা মেয়েরা বা ছেলেরা সবাই চায়, কিন্তু এই মুখের জন্যে পারে না। যাই হোক দেখি কি করতে পারি, তবুও যদি বেশি দিন বাঁচার ইচ্ছা থাকে তাহলে তো এগুলো করতেই হবে। কারণ হচ্ছে শুধু মোটা তো আমি হই না, সাথে সাথে আমার শরীরের কন্ডিশনটাও খারাপ হয়ে যায়।
তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। সারাদিন কি করি না না করি অল্প স্বল্প তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো। আর আমি এই যে বাপের বাড়িতে রয়েছি, অনেকেই ব্লগটা পছন্দ করছো না সেটা দেখেও বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই। কারণ হচ্ছে বাবার পাশে তো আমাকে দাঁড়াতে হবে, পছন্দ হোক বা না হোক। আমি তো আর স্বার্থপর হতে পারি না, কারণ মা বাবা যখন আমাদের সাথে কোনো রকম কোনো দিনও স্বার্থ নিয়ে চলেনি, তো আমরা কী করে চলি। তো আমি আগেও জানতাম যে এখানে আসলে আমার ভিউটা ডাউন হয়ে যাবে, কারণ এই যে ভাঙাচোরা বাড়ি, তারপরে কোনো কিছু তেমনভাবে নেই এই বাড়িতে, কারোর তেমনভাবে পছন্দ নাও হতে পারে। এটা কি আমি এখানেও কাজ করি ওখানেও কাজ করি, এই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকের একঘেয়েমি লাগতেও পারে, সেটা তো বাড়িতেও থাকতে সেই এক ধরনেরই কাজ হয়। কারণ হচ্ছে ওই বাড়িটা যাই হোক আমি নিজে হাতে সাজিয়েছি, তাই সুন্দর লাগে। এখানে আমি চাইলে সাজাতে পারি, কিন্তু কথা হচ্ছে আমি এখানে থাকবো না, ফালতু ফালতু টাকা নষ্ট করে কোনো লাভ নেই। কারণ সাজাতে গেলে কিছু কিনতে হবে, কিছু দিয়ে ই করতে হবে, বোঝোই তো। তো আমি ফালতু কেন এখানে থাকবো না যখন, সেটা কেন করতে যাব। তারপর বাবা তো আর অত কিছু পারে না, যা আছে সেটাই ওনার কষ্ট হয়ে যায়। তো চলো বেশি কথা বলছি না, ব্লগটা বাড়াচ্ছি। আর এই যে এখন রান্না করবো, বাবু সেদিন বাজার থেকে এই কচুর ডেগো এনেছিল, কালকে রাত্রের পাতা রান্না করেছিলাম, কালকে কোনো ভিডিও শ্যুট করিনি। তো আজকে এই যে এই ডেগোটা, মানে এটা হচ্ছে কচুর ডেগো, কি কচুর ডেগো জানি না, এখানে এটাই পাওয়া যায় বাজারে। চলো সবাই দেখতে থাকো।
যাই হোক, আজকে কচুর ডেগো রান্না করব আর করব আলু বেগুনের তরকারি। তো এই যে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে আলু বেগুনের তরকারি রান্না করছি। এইভাবে আলু বেগুনের তরকারিটা রান্না করলে ভালোই লাগে। এর মধ্যে যদি কিছু ডালের বড়ি থাকে তাহলে তো আরও ভালো লাগে, কিন্তু নেই, তবুও যাই হোক ঠিকঠাক আছে। তারপর হচ্ছে এই যে রসুন ফোড়ন দিয়ে ওই কচুর ডেগোগুলো ভেজে ফেলবো। এই কচুর ডেগোগুলো কিন্তু গলে না জানো, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু খেতে বেশ ভালো লাগে আর গলাও চুলকায় না। আর এর মধ্যে কিছুটা কাঁঠালের বীজ দিয়েছি। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন যাচ্ছি আমরা ছাদে। যাই হোক, আজকে কেন যাচ্ছি ছাদে সেটাও বলে দিই। আজকে হচ্ছে মহরম, তো আমাদের এখানে মহরমে না জুলুস বেরোয়, খুব বড় জুলুস টাইপের বেরোয়, তো সেটাই দেখতে যা মানে এসেছি ছাদে। আর কানে আওয়াজ এসেছে, মনে হচ্ছিলো যে খুব ধারে কাছে চলে এসেছে। ভাবলাম এমনি ব্লগ তো তোমাদের সাথে ডেলি শেয়ার করি, চলো আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমাদের গ্রামে যেভাবে আমি এই মানে মুসলিম ধর্মদের এই উৎসবটা করতে দেখি, অন্য জায়গায় আমার মনে হয় না তেমনভাবে করে বা দেখেছি। আসলে আমার এমনি কোনো জায়গায় যাওয়াও তো হয় না, তো কী করে জানবো। কিন্তু আমাদের গ্রামে সবাই বলে যে একটু ধুমধাম করে বেশিই করে।
ছাদে এসে দেখি কুল গাছে কিছু কিছু কুল সুন্দর বড় বড় হয়ে গিয়েছে, মানে খাওয়ার মতন হয়ে গিয়েছে। এই সময় কুলে পোকাও হয়ে যায়, তারপরে মিষ্টিও লাগে না। কিন্তু প্রত্যেকটা কুল আমি চেক করে করে দেখছি পোকা তো নেই, কিন্তু ওই যে সিজনের সময় যেরকম মিষ্টি লাগে তেমনটাই। আর আমাদের এই গাছের কুলটা হচ্ছে নারকেল কুল, খেতে বেশ মিষ্টি, বেশ ভালো লাগছিলো। আর একটাও কুলে পোকা নেই। এটা দেখে তো মন খুশি খুশি হয়ে গিয়েছে যে যাই হোক, মানে কুলের সিজনে না এসেও কিন্তু কুল পেয়ে যাচ্ছি, বেশ মজা লাগছে। এখনও তো গাছে অনেকটাই কুল আছে, যাই হোক খেতে পারবো। আর কুল খেতে আমি ভীষণই ভালোবাসি। তো দেখো কুল খেতে খেতে ওই যে মহরমের যে জুলুসটা ওটা বেরিয়ে পড়েছে। তো ছোটোবেলায় খুব মন দিয়ে দেখতাম, সবাই আমাদের এই জায়গায় সবাই ছাদে উঠে যায়, উঠে তারপরে এই জুলুসটা দেখে, দেখতে বেশ মজা লাগে, বেশ ভালোই লাগে। তো যারা মুসলিম ধর্মে আছে তারা তো জানোই যে এই উৎসবটা কেন হয় কি, আমরা তো অত জানি না, কিন্তু হ্যাঁ যখন এই জুলুসটা যায় তখন কিন্তু আমরা খুব এনজয় করি, ভালো লাগে দেখতে। ছোটোবেলায় তো খুবই দেখতাম, কিন্তু বিয়ে হওয়ার পর আর দেখা হয়নি কোনো দিন। আসলে এই সময়টা কোনো সময় মানে আমার আসা হয়নি, আর তেমনভাবে দেখাও হয়নি। তো বলতে পারো বিয়ের পর, মানে বিয়ের পর এটা ফার্স্ট হচ্ছে আমি দেখছি এটা। আর অনেক এমন কিছু আছে যেটা গ্রামের আমি দেখতে পারি না। আমাদের গ্রামের রামলীলাও হয়, সেই রামলীলার সময়ও এরকম ভিড় ভাড় নিয়ে জুলুস বেরোয়, মানে ঝাঁকি বেরোয়, তো তখনও ভালো লাগে। তো এই দেখো এই যে তাজিয়াগুলো কি সুন্দর করে বানিয়েছে, জানি না লাস্টে এই তাজিয়ার কি হয়। আর একবার কি বলো তো তাজিয়ার সাথে সাথে গিয়েছিলাম, যেখানে আমাদের এখানে মুসলিম পাড়া আছে, ওখানে দেখছিলাম যে অনেক এরিয়া খুদে তার মধ্যে আগুন জ্বালিয়ে তার মধ্যে সবাই হাঁটছে। তো ওই একবারই গিয়ে দেখে দেখেছিলাম, তখন মনে করো আমি ছিলাম আমাদের আদ্রিজার মতন, তারপর আর কোনো দিন যাওয়া হয়নি। আমার বেশ এই তাজিয়াগুলো ভালো লাগে, খুব সুন্দর করে সবাই বানায়। যাই হোক দেখো ভিড় দেখতেই পারছো, আমাদের গ্রামে কিন্তু মেলাও বসেছে, কিন্তু আমাদের এখানে মেয়েরা তো যায় না কোথাও, এর জন্যে আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন এই যে রান্না করছি, আজকে ধুন্দুল দিয়ে ডিম দিয়ে রান্না করছি। আর ডিম আজকে একটা একটা করেই, এমনি আমাদের বাড়িতে দুটো দুটো করে ডিম রান্না হয়, কিন্তু কালকে হাটবার আছে, এর জন্যে বাবা বলছে কালকে তো মাছ খাবো, তাই আজকে একটা একটা করে ডিম রান্না মানে করতে বলেছে। তো এই ডিমের অমলেট করে তারপরে রান্না করছি ধুন্দুল দিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।